দুইটা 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 না তিনটা নেবে?
তিনটা তিনটা তিনটা।
ঠান্ডা।
আচ্ছা আব্বু, খাবারের মেনু আইটেমে কি আছে?
তুমি এই প্লেটটা না আমাকে ওইটা দাও।
আমার খাওয়ার মেনু হচ্ছে তোমার এখানে, এটা হচ্ছে ফ্রাইড রাইস, তারপর মুরগির রেজালা, চাইনিজ আর ফ্রাইড চিকেন, আর কোক আসবে।
ওই ফ্রাইড চিকেন। আম্মু, এই সবার একই খাওয়া?
হ্যাঁ,
ও, তোমার তো যাক লেগ পিস পড়ছে।
হুম
দেখো মাশাআল্লাহ।
একটু ছেলে পাল্টাই দিল।
হুম
চামচটা মুছে নেবো।
ওকে, খাওয়া দাওয়া শুরু করো তাহলে। তোমারও কি সেম জিনিস?
সব সব
চাইনিজ আছে, তারপরে সি
তোমরা তো হাত দিয়ে খাবে না, হাত ধুয়ে আসো।
না,
ও আবার চিকেন কারি আছে তো, চিকেন কারি, তারপরে এদিকে হচ্ছে ফ্রাইড চিকেন, সবই আছে চাইনিজ।
হাত হাত ধুয়ে আসো, আবার হাত ধুয়ে আসো,
আর আমারও এখানেও আছে, ও, আমারও লেগ পিস আছে।
তোমার লেগ পিস দিছে, দিছে সব, আর আমার দিছে বডি পিস।
পিস
হুম, কোল্ড ড্রিঙ্কস আসছে, পেপসি না? আচ্ছা ঠিক আছে। চাইনিজ শপটা, হোটেলটা ভালোই মোটামুটি, ইনশাল্লাহ ভালো লাগছে। Thank you, আপনার ডেকোরেশনটা ভালো লাগছে, অনেক সুন্দর। এখানে এখানে আইসক্রিমও আছে না? আইসক্রিম পাওয়া যায়, কফি আছে। Thank you. আর এটা হচ্ছে ইন্ডেক্স, ইন্ডেক্স। Thank you. আর এটা বাচ্চাদের বাচ্চাদের খেলার, হ্যাঁ দেখছো এটা করছে ভালো, নাহলে বাচ্চারা দুষ্টামি করে। হ্যাঁ, ওদের খেলার জায়গা করে দিচ্ছে এক সাইডে, ওরা খেলাধুলা করছে, খেলাধুলা করে, এটা ভালো। খাবার নিয়ে প্রবেশ করবেন না, পাঁচ বছরের অধিক এবং জুতা নিয়ে প্রবেশ করবেন না। সুন্দর। হুম, বিশাল বিশালের রোড হাইওয়ের কি অবস্থা দেখি। ও ক্যান্ডেল লাইট আছে। আর এটা তো বাইরে গাড়ি ঘোড়া চলছে, রাস্তা, এটিএম বুথ, তো সব।
হুম, সুন্দর, খুব সুন্দর।
কিরকম?
হুম, ফ্রাইড রাইসটা খুবই সুন্দর হয়েছে।
কিন্তু চিকেন স্যুপটা আর একটু সেদ্ধ হবে।
আম্মু কি খাচ্ছ?
হুম, তাড়াতাড়ি করতেছে,
হুম,
আব্বু একটু ইয়ে খাই দেখো। হুম, খাই একটু কামড় দাও,
আমরা তো জন্য তাড়াতাড়ি করছে।
মজা আছে?
হুম
আম্মু কি খাচ্ছ?
হুম, মাংস
মাংস খাও।
মাংস।
খাওয়া দাওয়া হচ্ছে আমাদের সবাই, পুরো ফ্যামিলি সহ সবাই আমরা খাওয়া দাওয়া।
আমাদের ফ্যামিলি ফ্যামিলি খাওয়া।
হুম, এখন আমি খাওয়া দাওয়া করে নেবো।